জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় এবং কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় Sri Joy Sastri. আপনারা রোজ ওনার প্রোগ্রাম দেখছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে এবং অনেকে অনেক ভালোবাসাও দিয়েছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে ফোন করে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। ওনার বরানগর এবং কেষ্টপুরে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে আপনাদের সাহায্য করবে এবং সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, প্রত্যেককে আগাম শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কাছে দেব সেটি হচ্ছে শনিদেবের ভেল্কি চালে জীবনে আকাশ পাতাল পরিবর্তন এবং সুখের সময় আসতে চলেছে কোন তিন রাশির। 2025 সালে শনিদেবের নানান ভেলকি চাল প্রকাশ্য হতে চলেছে। প্রতি 2.5 বছর অন্তর শনিদেব নিজের স্থান পরিবর্তন করে থাকেন। গ্রহদের মধ্যে শনিদেব সবথেকে ধীর গতির গ্রহ। মীন রাশিতে শনিদেবের প্রবেশের ফলে বাম্পার লাভ হতে পারে তিন রাশির। 2027 সাল পর্যন্ত কোন তিন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, সব মিলিয়ে বড়সড় আর্থিক লাভ হবার সম্ভাবনা আছে। প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। আগের কোনো কাজ পরিশ্রম করা থাকলে এই সময় তার ফল পাবেন। প্রচুর পরিমাণে আপনাদের উন্নতি সামনে লক্ষ্য করা যায়। সমস্ত ব্যর্থতা আপনাদের পিছু হটবে, সর্বসাকুল্যে সুখের মুখ দেখবেন। দ্বিতীয় হচ্ছে বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের পঞ্চম ঘরে শনিদেব বিরাজমান, সেই জন্য এই রাশির জাতক জাতিকাদের খুশির সময় আসবে। পরিবারের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটাতে পারবেন, মনোযোগ সহকারে কাজ করতে পারবেন। বহুদিনের পরিশ্রমের ফল পাবেন এই সময় এবং সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। বাড়ি ও গাড়ির হওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল। বন্ধু বান্ধবদের থেকেও সহযোগিতা পাবেন। সব মিলিয়ে সুখী জীবন কাটাবেন। এরপর বলবো কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ঘরে শনিদেব বিরাজমান, এই রাশির জাতক জাতিকাদের সুখের মুখ দেখতে পাবেন এই সময়। আটকে থাকা কাজ এই সময় আপনাদের সবথেকে ভালো পরিমাণ এগিয়ে চলবে। বিদেশে যাওয়ার সুযোগ পাবেন আপনারা এবং সমাজে মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং বাড়ি ও গাড়ি করার সম্ভাবনার যোগ রয়েছে এবং সর্বদিক থেকে সর্বসাকুল্যে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশি উপকৃত হবেন। নমস্কার, আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের সামনে যতটুকু পারছি তুলে দিচ্ছি, যাতে আপনারা অনুষ্ঠানটা দেখে আপনারা লাভবান হন এবং আপনাদের রাশিচক্রে যে রাশি আপনার, সেই রাশির যদি জাতক জাতিকা আপনারা হয়ে থাকেন, আপনাদের নিজেদের বিচার বিশ্লেষণটা আমার অনুষ্ঠানের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। নমস্কার।